এই হিজাবে মোহাম্মদিতে পাবে আল্লাহর দর্শন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ। খালি দলিল দৌড় লইব কিছু। অনেক সময় কথা খুঁজা বার করতে দেরি হয়, কষ্ট হয়, বুঝো না? এটা কার, এটা কি দেওয়ান নাকি?
বাবা দেওয়ানি বাবা।
সর্বোচ্চ নিত্যতার জীবনে এটা আরেকটা দেশ। একটা আয়াত আছে, ও যে এরা হাফেজ না, না মুখস্থকারী, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, আছে না? আছে বলে এটা। যারা যারা শরীর মানে আরবের ভাষা জানো তারা খুঁজা লইছে। আয়াতটার অর্থ হলো সদুগ ভাষা একটু একটু কইছি আর কি। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, সদুগ ভাষায় বলছে। যারা মাখরাজ দেব এরা খুঁজা লইও। এবং তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। আল্লাহর রশিটা কি? রশি বলতে তো আমরা দড়ি বুঝি, তাই না? ওই রশিটা কি জিনিস যেটাকে আমাদের আঁকড়ায় ধরতে হবে এবং এই জায়গায় যেন আমরা বিচ্ছিন্ন না হই।
আল্লাহর রশি হলো আল্লাহর সপ্ত নূর, বুঝা যায়? সেই সপ্ত নূরের মূল বৃক্ষ হলো হাবিবে খোদা মোহাম্মদ রাসূল। সেই বৃক্ষের সেই রশির হইলেন আহলা বায়াত পাক পাঞ্জাতন। আহলা বায়াত বা পাক পাঞ্জাতনের রশি, যার মধ্যে সেই সপ্ত নূর জাগ্রত। তাই সেই সপ্ত নূর মাওলা আলীর ধারায় চলে আসছে খাজা হাসান বসরি, আব্দুল ওয়াহিদ বিন জায়েদ ফুজাইল ইবনে আয়া সুলতান ইব্রাহিম বলকি ফুজাবাল সারাসি আমিনুদ্দিন হুবারাতুল বসুদি মামসুতুল বিদ্যুনের খাজা শরীফ জিন্দানি খাজা ওসমান হারুনি, এভাবে চলে আসছে। সেই সপ্ত নূরের আলো প্রকাশ পাইছে যেখানে পাক পাঞ্জাতন আহলা বায়াত বিরাজিত। এই সাজরার রশিটাকে ওলি আল্লাহদের দাউনকে শক্তভাবে আঁকড়ায় ধরার হুকুম এবং পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না। এই অলিদের সম্পর্কে কথা হলো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার জানা মতে নামাজ সোজা হজ যাকাত কলিমা, কোরআনের নামাজ সোজা হজ যাকাত কলিমা, ওই কোরআনের নামাজ সোজা হজ যাকাত কলিমা ফজর জোহর আসর মাগরিব না, কোনোটার মধ্যে কিন্তু আলা শব্দ ব্যবহার করে নাই, সাবধান। কিন্তু অলিদের ব্যাপারে কিন্তু কোরআনে বলা হয়েছে আল্লাহ সাবধান। কেউ যদি মনে করে তারা মৃত, কেউ যদি মনে করে তাদের ক্ষমতা না হয়, আল্লাহ তাদেরকে সাবধান করে দিয়েছেন, না, তাদেরকে এই বিষয়ে ভাবনা করা যাবে না। সাবধান, নিশ্চয় আল্লাহর অলিদের কোনো ভয় নাই এবং তারা কখনো দুঃখিত হবে না, কারণ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আছে এগুলি কি বলছে? তাদের জন্য সুসংবাদ ইহকালে এবং পরকালে। সেই অলিদের রশিকে, দাউনকে যারা আঁকড়ায় ধরছে তারাই একমাত্র মুক্তিপ্রাপ্ত মানুষ, ইমানদার। যারা সেই আল্লাহর রশিকে আঁকড়ায় ধরে নাই, আছে না?
তারা বিভ্রান্ত, ধর্মভ্রষ্ট, পথভ্রষ্ট। কাজে আল্লাহর রশিকে আঁকড়ে ধরার যে নির্দেশ কোরআনে দিছে, সেই রশির বাহিরে যে সমস্ত ফেরকা সম্প্রদায় আছে সব হলো বাহাত্তর কাতার জাহান্নামী। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলছে ওরা হলো মুনাফেক। আল্লাহর ওলিদের মৃত্যুবরণ করছে যারা বলে ওরা হলো মুনাফেক। আর আল্লাহর ওলিদের কোনো ক্ষমতা না যারা বলে ওটা আল্লাহ মুনাফেক। কথা বুঝছো? আলী আল্লাহ আলী অলি এক রশিতে আবদ্ধ। অনেকে বলে ওই যে একটা কি জানি দেখাইলো, একটা সময় আসবে যে সময় পীর সাহেব যাবে ডান দিক দা ফলাইয়া আর শয়তান যাব বাম দিক দা ফলাইয়া। এক আজব কিসা। এই নকশাবন্দিয়া মুজাদ্দিদা তরিকদের পীরদের হলো এই দশা। এরা বুঝে নাই অলি আউলিয়া নবী রাসূল সবাই হলো মুর্শিদ, গুরু। কোনটা গুরু? এই যে দেহটা, এটা গুরু। তাহলে পালাইব কোনটা? পালাবে কোনটা? শয়তান কি পালায় যায় নাকি? আর রাসূল বলছেন প্রত্যেকের মধ্যে শয়তান আছে। সাহেবের বলছে তাহলে আপনার সাথেও আছে, আমার সাথেও আছে। শয়তান মুসলমান হয়ে গেছে, সে এখন আমাকে শয়ত উপদেশ দেয়। তাহলে শয়তান আছে কই? মানুষের মধ্যে। কিভাবে আছে? সত্যকে ধারণ করে একজন মুর্শিদ অনুগত হইয়া থাকতেছে। যাবে কোথায়? আচ্ছা, শয়তান গেল বাম দিক দিয়ে, আর গুরু গেল ডান দিক দিয়া। ভক্ত হলো ফাঁদ, দুই নাও দিয়া পাও হাইরা দেওয়ার পাও। ও বুঝেই নাই গুরু কাকে বলে, গুরু কাকে বলে। পীরেরা যাকে খোদা এক না দিত হাকিকত নাই মুরুদু নাই মুরুদু নাই মুরুদু। পীরের জাত, পীরের সত্তা আর গুরুর সত্তা যে একটা দেখে নাই, সে মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই। তুমি যেইখানে যাবে গুরু আছে, গুরু আছে। আরে গুরু তো স্বয়ং আল্লাহ নিজে।
মুর্শিদ তো স্বয়ং আল্লাহ নিজে, কথাটা বুঝো। ওই সাড়ে তিন হাত মানুষটাই শুধু গুরু না, এটা তার চেহারা, রূপ, নকশা, আকৃতি, যেটা কুল্লুমান আলাইহা ফানের ভিতরে চলে যাবে, থাকবে। ওয়া ওয়াবকা ওয়াসফু রাব্বিকা জুল জালাল আকরাম থাকবে, যেখানে সে ওয়ালা জিকুরুল্লাহি আকবর, আসকরুন আসকুরুক মাসকুরুল ওয়ালা তাকফুরুন, এই আয়াতের জাতের জিকিরের দলিল যে জায়গার ভিতরে। যদি মাওলা আলীর তালিম জানা থাকতো, যদি মাওলা, এটা তো আবু বকর উমরের তালিম, জাতে বাহাত অদৃশ্য, এই তালিম মাওলা আলীর না, এটা রাসূলের না। রাসূলের তালিম হলো জাতের তালিম। মাওলা আলীর তালিম জানা থাকলে বুঝতে পারতো অদৃশ্য যে মহাশক্তি, সেই মহাশক্তিটা কোন রূপে দর্শনের মধ্যে আসছে, বোঝা যায় নাই? কি কারণে বলছে ওয়া খাতামান নাবিন, নবীর দরজা সমাপ্ত। সেই নবী নবুয়ত সমাপ্ত করলো, কারণটা কি ছিল? কি কারণে, কি দেখিয়া, কি বুঝে আল্লাহ নবুয়ত খতম ঘোষণা দিলেন? আল্লাহ ইচ্ছা পূরণের ক্ষেত্র হইল আল্লাহর ইচ্ছা পূরণের। ওরা বলে আল্লাহর নফস নাই, এরাদা নাই, আল্লাহর নফস আছে, নফস ওয়াহেদ, যাকে তালিমা ভাষার নফস রহমানি বলে। কথা বলছো? আল্লাহর ইচ্ছা যখন পূরণ করার ইচ্ছা জাগলো, তিনি সৃষ্টির সৃজন করলেন আঠারো হাজার মাখলুকাত সাফাতি নূরে সৃষ্টি করিয়া, জাত নূরে তার হাবিব সৃষ্টি করিয়া, ওই জাত নূরে হাবিবের সুরতের মধ্যে আল্লাহ নিজেকে দর্শন করিয়া ও খাতামান নাবি ঘোষণা দিয়ে দিয়েছে। কথা বলছো? আল্লাহর ইচ্ছা পূরণ হলো যেখানে। আল্লাহ নামটা কার? তুমি যে বলছো মুর্শিদ উন্দা ভাঙ্গা বেড়াদা ফলায়, উন্দা ফলায়, আর এটা তুমি বোকামি করো কেন? তুমি তো বুঝোই না মুর্শিদ কি জিনিস। হ্যাঁ, ওয়াজিবুল ওজুদ স্বয়ং নিজে মুর্শিদ, কথাটা বুঝো। এই আরএফএল ওজুদটা হলো তার ঠিকানা। ঠিক আছে, বুঝছো? কোন জায়গায় মুর্শিদ ছিল? বেদ কোরআন বাইবেল গীতা সকলের মূল মুর্শিদ তোমার, ওরে মন সকলের মূল মুর্শিদ তোমার, ভজন কর তার, ওরে মন ভজন কর তার।
ওখানে একটা কথা আছে, এরাদাতে অবিরত নূর জুলমাত প্রকাশিত, আলিমুনের জহুর তাই তো মালুম করিবার। আল্লাহ নিজেই ওখানে গুরু হয়ে বসে রয়েছে, আল্লাহ নিজে গুরু হইয়া বসে। ফলাইব কে? এই এই মোজাদ্দিদিয়া তালিম তুলিম আমরা মগজ রাখি না, ফলাই যাও অন্য কাম নবীর মধ্যে করে না, তুমি বুঝই না। হাবিবে খোদা মোহাম্মদ রাসুল, হাবিবে খোদা মোহাম্মদ রাসুল ছাড়া জগতে কোনো গুরু নাই। এই বেদরা বুঝো? হ্যাঁ, বুখারীর হাদিসে, মেশকাতের হাদিসে, তিরমিজির হাদিসে বলতেছে, রাসূল পাক বলছেন, আমি বিগত যুগের প্রত্যেকটা সৎ মানুষের সাথে। তাহলে এখন মুর্শিদ কয়জন? আল্লাহ কয়জন? আর রূপের ভিতরে আসলে মুর্শিদ পরিচয় হয় নাম ধরে। কথা বুঝো না? আল্লাহ নামটা কি, এই কথাটা আমি মাহফিলে বলবো না। যারা বলে আল্লাহ থেকে গুরুকে আলাদা দেখছে, আলাদা ভাবছে, শাশ্বত কাল পর্যন্ত সে মুরিদ হই না, সে মুরিদি হয় নাই। বান্দা ইসলাম না হো, বুত পারাস্তি মেরে জিন্দগি, বুত পারাস্তের বন্দিগি, বুত পারাস্তে দিলদারি বেহে। একমাত্র জগতে আমি দেখছি গুরু যে ভক্তের জন্য কাঁদছে, গুরু যদি ভক্ত যদি দরবার না আসছে তাহলে তিনি কাঁদতেন। সেই ব্যক্তি হলো খাজা নিজামুদ্দিন আউলিয়া। তার সবচেয়ে প্রিয় মুরিদ খলিফা আমির খসরু বলছেন, আমি ইসলামের বান্দা নই, পীর পূজে আমার জিন্দিগি, পীর পূজে আমার বন্দিগি, পীর পূজার মধ্যে আমার দিল উৎসর্গ করে দিয়েছি। বোঝা যায় না? মাওলানা রবি কি বলছেন? পীরের জাত আর আল্লাহর জাত যে আলাদা দেখছে সে মুরিদ হয় নাই। যদি গুরুর ভেদ জানতে হয়, মুর্শিদের ভেদ জানতে হয়, তাহলে কলিমা শিখো। তাহলে কলিমা শিখো, মুখস্থ করলে হইব না। ওটার ভিতর রহস্যটা তুমি কলিমার ভিতর আছে, ওইখানে গিয়ে দেখো তোমার গুরু কি। গুরু তো হিজাবে মোহাম্মদের ভিতরে বসে রয়েছে, মোহাম্মদ রূপে সে গুরু, যুগে যুগে সে গুরু নাকি? ওই গুরুর কত নাম, নবুয়ত নবী রাসূল বেলায়েত উলিয়া উলিয়া।
একই জিনিস, একই সত্তা। এরাধাতে অবিরত নূর জুলমাত প্রকাশিত, আলিমুনের জহুর তাইতো মালুম করিবার, নফি এসবাত করছে সাদায় দিবানিশি তার। চেতন যারা বুঝে তারা সকলে মুর্শিদের কারবার। ভেদ কোরআন বাইবেল গীতা সকলের মূল মুর্শিদ তোমার, ভজন করো তার। ভজন করার, পূজন করার জন্য, বন্দিগি করার জন্য স্বয়ং অদৃশ্য পরম সত্তা আল্লাহ ঈশ্বর গড ভগবান জিহোবা নিজেই মোহাম্মদ রূপে প্রকাশ। যদি মোহাম্মদ বেদ জানতো তাহলে এই সমস্ত কালাম এগুলির মধ্যে ছাড়তো না। কি কয় না কয়, যেখানে জিকির আকবর ওয়ালা জিকুরুল্লাহি আকবর, এই কথাটা যে জায়গার মধ্যে যেগুলি সর্বোত্তম, যেগুলি সর্বশ্রেষ্ঠ, সেই জিকিরটা কি জিনিস, সেই জিকিরটা কোথায়? সেই জিকিরটা আয়না লিখিনের ভিতরে। কথা বোঝা যায়? গুরু গেল ফলাইয়া, শয়তানও গেল ফলাইয়া, এখন আমি কি করবো? আরে বুখারীর ছয় হাজার বাউন্ন নম্বর হাদিসে একটা কথা বলে আমি প্রায় ওই, সেই কথাটা হলো আল্লাহ বলেন, সংক্ষিপ্ত বলে বিশেষ এক সময় আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা নফল বন্দিগির মাধ্যমে আমি নৈকট্য লাভ করে, আমি আল্লাহ তার হাত পা চোখ নাক মুখ সর্বাঙ্গের কর্তা আমি নিজে আল্লাহ হয়ে যাই। ওই মানুষটি তো গুরু, মানুষ রূপে পরিচয়। কাজটা কার? ইন্নাল্লাহ ওয়া মালাই কি জানি ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কোরআনে এই কথাটা কি বলছেন? নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত হয়েছে, আমার কাছে বায়াত হয়েছে, অভিন্ন দেখাইলো, দেখাইলো না? ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মুহাম্মদ রাসূল নিজের ইচ্ছাতে কিছু বলেন না, তাহলে কে বলেন? তখন আল্লাহর মুহাম্মদ কতটুক দূরে? এক সত্তা জড়িত হয়ে গেছে। কাজী মুর্শিদকে মনুষ্য জ্ঞান যার, অধপাতে গতি তার, লালনের কথা। হ্যাঁ, আতুল্লাহ আতুর রাসূল ওয়া উলিল আমর মিনকুম, আল্লাহর হুকুম, রাসূলের হুকুম, মুর্শিদের হুকুমকে মান্য করো। তাহলে তিনটা হুকুমই ফরজ, একটা কথা বলছো। যদি মুর্শিদের বেদ জানতো, গুরুর বেদ জানতো, তো এই সমস্ত বক বক ইউটিউবে ছাড়তো না। দিলে সানোয়ারিতে মোহাম্মদ, দিলে নীলুফারিতে রাসূল, দিলে মাধুরীতে আল্লাহ বাস করেন। কয়জন? একজন, এক নূর, একজন এক নূর। ফলাবে আবার কি? মুর্শিদ কোনো ফলান টলান নাই, গুরুর কোনো ফলান টলান নাই। এটা কেমন কথা? গুরু ফলায় দেবো, গুরু ফলায় দেবো, হ্যাঁ মানে গায়েব হয়ে যাবে, এটা প্রয়োজন নাই, অসার হয়ে গেল, এটা কেমন কথা?
তাহলে বাঁকা বিল্লার অর্থ কি? এই যদি হইয়া থাকে তো বাঁকা বিল্লার অর্থ কি? ফানাফির রাসুল, ফানাফির শেখ, ফানায় নস, ফানায় শায়েক, ফানায় রাসুল, ফানাফিল্লা, বাঁকা বিল্লা, এই পাঁচটা স্তর যখন বাঁকা বিল্লায় পৌঁছে যায় তখন তার নাম কি? যদি বলা হয় আমি আল্লাহ বান্দার হাত পা চোখ নাক মুখ সর্বাঙ্গের হয়ে যাই, ওইটাই তো গুরু এক সত্তায় পরিণত হয়ে গেল। এই সত্তা গুরু গিলাপে, এই এই গিলাপটা গুরুর সত্তার ভিতরে জেগে গেল, এই সত্তাটা গুরু ধারণ করলো। মনরে মন হইলে তার মনের মতো দেখবি রে তার মোহন সুরত, তোরে তারে দেখবি রে মিলনে। মনরে মন হইলে তার মনের মতো দেখবি রে তার মোহন সুরত, তোরে তারে দেখবি রে মিলনে। বাঁকার দেশে আমার রজ্জ বেশে রে বলা মানে এখন বেনজির নাম ভুবনে, মনের মানুষ দেখবি সামনে। আয়াতে বাইয়ানাত সুস্পষ্ট নিদর্শন একজন কামেল মুর্শিদ। কথা বলো, তুমি বুঝো নাই যে মুর্শিদ বা গুরু কোন জিনিস। জাতের সত্তা আর সাফাতি সত্তা, এই দুই সত্তা এক হয়ে যখন রূপের জগতে পৌঁছে, আমরা এই জগতে তাকে মুর্শিদ বলে একটা পরিচয় দেই। ওই যে আমার একজন মুর্শিদ, পরিচয় দেই না, ওই আমার এক মুর্শিদ। কিন্তু তুমি যার দেখাইতেছো মুর্শিদ, সেটা কিন্তু তার আপেক্ষিক সত্তা একটা রূপ দর্শন করাইছে। কিন্তু মুর্শিদ কিন্তু রূপে অরূপে সর্ব কিছুতেই বিরাজিত। দেখো হিন্দু ধর্মে গুরু গীতাতে বলতেছে অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং জনং চরাচরং তৎপদয় গুরুপে নম। গুরুকে দেখলে ওরা ওই কথাটা বলে। আমি সেই গুরুদেবকে প্রণাম করি যিনি অখণ্ড মণ্ডলাকার সর্ব জায়গায় বিরাজিত, সেই গুরুদেবকে আমি প্রণাম করি। যখন এই কথাটা কয় তখন তার সামনে থাকে কি একজন থাকে না? হ্যাঁ, তাহলে ওই গুরুটার মানব গুরুর ভিতরে সে দেখলো কি, যেটা মানব রূপে মানব গুরু রূপে পরিচয়, তার মধ্যে কি দেখলো? সেই অখণ্ড মণ্ডলাকার বিবিত সেই গুরুদেবকে দেখলো যিনি সর্বময় বিরাজিত। বোঝা যায় না? জমাং সর্বস্ব ভূতস্য সত্যমাত্মা নর্মেশ্বরাং হিত্তার সাংবাজত মৌরজ্য হতেস্ন। আমি সর্বভূতে বিরাজিত, আমি সর্বভূতে বিরাজিত, ক্ষিতীয়প্তেজ মরদ ভূম সর্বভূতে বিরাজিত। এটা জানার পরও যারা প্রতিমার পূজা করে তারা যেন বসমে গিলতা হুতি দেয়, গিয়ের সাইজ সাইয়ের মধ্যে গি ডালে। ভাগবতের বাণী, শ্রীকৃষ্ণের বাণী। কথা বলছো? আরে এই হিজাবের ভিতরে কি আসলো বুঝো নাই?
একটা গান গায় না কি জানি, মানুষ বেশে কে এলো রে, মানুষ বেশে কে এলো রে মদিনায়। তাহলে তিনি মানুষ নাকি মানুষের আবরণ? বোঝা যায়? আর ভিতর দিকে তাকায় দেখো গুরুকে, মুর্শিদকে, জগতে একজনই গুরু রূপে রূপে বিরাজ করতেছে, চেতন মানুষ রূপে রূপে বিরাজ করতেছে। গুরু কয়জন? এবার ফালাবে কি? তোমার অস্তিত্ব থাকবে? তোমার এই দেহটা মাটিতে খাড়া থাকবে গুরু ফালাইলে? কারবার। এ তুমি জানো গুরুর আসমানি নামটা কি? এ তুমি যেগুলি করতো তো বক বক করতো, তুমি জানো গুরুর আসমানি নামটা কি? এটা কেমন কথা? পেশাল কাজী এই গুরু কে? লাইলাহা ছিল।